আর মাত্র একদিন বাকি বিশ্ব ভালোবাসা দিবস ও পহেলা ফাল্গুন। আর এই দিবস উপলক্ষে ফুলে ফুলে সেজেছে যশোর বর্ণিল সাজে। সকাল থেকেই লেগেছে ফুল প্রেমীদের ভিড়। ফুলের দোকানিরা বলছেন, আগামীকাল একসাথে বিশ্ব ভালোবাসা দিবস ও পহেলা ফাল্গুন। এরই মধ্যে ফুল প্রেমীদের আগমন দেখে মনে হচ্ছে ভালো বিক্রি হবে এবছর।
আমাদের কথা ফুলঘর, এখানে ফুল বিক্রি হয় এবং গতবারের চেয়ে এবারের দামটা অনেক বেশি এবং লোকজন এসে খুব সুন্দর করে এবং চাহিদাও বেশি। এইবার সবচেয়ে বেশি বিক্রি হবে আমরা আশা করি। গোলাপ, গোলাপটা আপনার প্রায় পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হচ্ছে গোলাপটা। অন্য অন্য ফুল কম বেশি বিক্রি হচ্ছে, এবারে আশা সবচেয়ে বেশি বিক্রি হবে ফুল।
এদিকে যশোরের ফুলের রাজ্যের গদখালি ও পানিছড়ায় আজ দুপুর পর্যন্ত ফুল কেনাবেচা বন্ধ থাকবে। উল্লেখ্য থাকে যে গতকাল সকালে গদখালির ফুল চাষের জনক শের আলী সর্দার চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তাকে শ্রদ্ধা জানাতেই যশোরের গদখালির ফুল চাষি ও বিক্রেতারা দুপুর পর্যন্ত সম্পূর্ণরূপে ফুল কেনাবেচা বন্ধ রাখবেন। এদিকে যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম এক শোকবার্তায় শোক ও শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।